ছাত্র জনতার আন্দোলনে আহত ব্যক্তি এবং নিহতদের স্বজনরা ভিড় করছেন ঢাকার জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন কার্যালয়ে। বেনারনিউজের সঙ্গে কথা বলেছেন ফাউন্ডেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ। তিনি আন্দোলনে নিহত শহীদ মীর মাহফুজুর রহমান মুগ্ধর যমজ ভাই।
আইডিয়াটা বেসিক্যালি আমাদের chief adviser doctor Mohammad Yunus স্যারের মাথা থেকে এসেছে যে আমরা এমন একটা অর্গানাইজেশন, এমন একটা ফাউন্ডেশন তৈরি করতে চাই যে গভর্নমেন্টই আসুক না কেন, আমরা যাতে এই শহীদ এবং আহতদের পরিবারদেরকে নিরবিচ্ছিন্নভাবে যে সেবাগুলো আছে সেগুলো দিয়ে যেতে পারি। সরকারিভাবে শুধুমাত্র এটিকে সীমাবদ্ধতা রাখতে চাইনি আমাদের chief adviser doctor Mohammad Yunus sir. That's why এই ফাউন্ডেশন করা, যাতে করে এই ফাউন্ডেশনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটা মানুষ তাদের অবদান রাখতে পারে এই শহীদ এবং আহত পরিবারদের পাশে। এটি শেষ নয়, এটির পরে আমরা পুনর্বাসনের জন্য যা যা প্রয়োজন আমাদের ফাউন্ডেশন থেকে তা তা উদ্যোগ গ্রহণ করা হবে। উদাহরণস্বরূপ বলি, কোনো পরিবারকে যদি শিক্ষাবৃত্তি দিতে হয় তাদের ছোট বাচ্চাদেরকে, অথবা কর্মসংস্থানের সৃষ্টি করতে হয়, সেটিও আমাদের ফাউন্ডেশনের মাধ্যমে উদ্যোগ গ্রহণ করা হবে।
আগেরটা দিয়ে। আর সেক্ষেত্রে আপনার কি করবেন বলেন তো, আপনার স্মার্ট কার্ডের ফটোকপি
তালিকাটি সঠিকভাবে প্রণয়ন করা বা প্রস্তুত করা আমাদের জন্য খুবই কঠিন, কিন্তু এখন আমরা যেটি করছি সেটি হলো আমরা স্থানীয় প্রশাসন এবং স্থানীয় যারা আন্দোলনের সাথে সংযুক্ত ছিল, আমাদের এই কোটা আন্দোলন অথবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে সংযুক্ত ছিল, তাদেরকে আমরা আমাদের এই ভেরিফিকেশনের সাথে, প্রসেসের সাথে আমরা ইনক্লুড করছি এবং তাদের মাধ্যমে আমরা একদম সব প্রত্যেকের ঘরে ঘরে যে, প্রত্যেকের এলাকায় এলাকায় যে আমরা এগুলো তাদের তথ্যগুলো যাচাই বাছাই করে তাদেরকে তাদের তালিকা প্রস্তুত করছি।
চেক দিবে না? আচ্ছা, একটু বসেন ভাই, লাঞ্চ আওয়ার তো একটু এখনই তারা বের।
পুলিশ ইন্টারনালি, পুলিশের ডিপার্টমেন্ট ওয়াইজ এগুলো সমাধান করছে, যার কারণে এগুলো নিয়ে আপাতত আমরা কাজ করছি না।
যেই হাতে দেন আপনি সবসময়, এইখানে দেন একটা।
যারা এরকম অজ্ঞাত হিসেবে আছে, যাদের কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছে না, তাদের পরিবারের স্বজনরা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে তাদের সেই ইনফরমেশনগুলো সরকারের যেই স্পেসিফিক ডিপার্টমেন্ট এটি নিয়ে কাজ করতেছে তাদের কাছে পৌঁছাতে পারবে। তারা চাইলে সরাসরি সরকারের সেই ডিপার্টমেন্টের সাথেও যোগাযোগ করতে পারে।
আর যদি দেখে একটা সন্তান আছে, তখন এই সন্তানের দায়ভার কে নেবে? দাদা দাদি কখনোই নেবে না। ওই।
এখন পর্যন্ত তিনশো পঁয়ষট্টি শহীদ পরিবার এবং সাতশো পঁচাত্তর জন আহত ব্যক্তিকে অনুদান প্রদান করেছে বেসরকারি এই ফাউন্ডেশন। সুদীপ্ত সালাম, BenarNews, Dhaka.